আসসালামু আলাইকুম। আজকের কথাগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে খারাপ লাগবে। যাই হোক, আমার যেটা বাস্তব আমি এটা কমই, আমার কাছে যেটা ভুল মনে হইব এটা আমি কমই। সো যার কাছে যেরকম লাগে ওইটা আমি কেয়ার করি না, বা ওইটা আমার দেখার বিষয়ও না। কথাগুলো হইলো, বাংলাদেশে এতদিন শেখ হাসিনা যেটা করছে সেটা তো মানে একটা মাফিয়া তন্ত্র ছিল, এটা গণতন্ত্রের ভিতরে ছিল না, এটা বাংলাদেশের সব মানুষই জানে। সো এখন আবার নতুন সরকার গঠন হয়েছে, আবার ভবিষ্যতে নির্বাচন হইবে। সো এই মাফিয়া সরকার যাওয়ার পর পরেই মানে এক একজন এক এক তামাশা শুরু করে দিছে। কেউ নদীর এপার খাইতে আছে, কেউ নদীর ওপার খাইতে আছে, কেউ বাস স্ট্যান্ড খাইতে আছে, কেউ গাড়ির ইয়া খাইতে আছে, কাউন্টার খাইতে আছে, কেউ ডিশের লাইন, কেউ বিদ্যুৎ বিলের এইটা সেইটা, মানে জেনে যা আছে খাওয়ানোর মনে হয় একটা সরাসরি বইয়ে যেতে আছে। এই জন্যই কি দেশটারে স্বাধীন করছে এই যে দ্বিতীয়বার ছাত্ররা? আসলে ছাত্ররা বললে ভুল হইবে, বাংলাদেশের জনগণই দেশটারে স্বাধীন করছে, নেতৃত্ব দিছে ছাত্ররা। বাট আমার কথা এইটা না, ছাত্ররা কিন্তু যাইতে আছে না যে অমুকের ঘাট খাইতে, অমুকের বাড়ি খাইতে, চান্দা খাইতে, ব্যবসা বাণিজ্যতে ভেটু দিতে, এটা কিন্তু ছাত্ররা যাইতে আছে না, এটা যাইতে আছে কিন্তু মাফিয়া সরকারের বিরোধী দল যারা আছিল তারা। সো এখন বিরোধী দল বলতে আমরা যেই দলটা করি এই দলের লোকই কিছু কিছু লোক, তো 10 জনের লাইগা পুরো দলটা একটা কলঙ্কিত হইতে আছে 10 জন মানুষের জন্য। প্রত্যেক এলাকায় কিছু কিছু রাজনীতিবিদ থাকে, এরা হইল যে সংসার চালায় রাজনীতি দিয়া। কে তো সংসার রাজনীতি দিয়ে চালাই তুই কেন? তুই রাজনীতি করস বেশ ভালো কথা, তোর একটা ভালো পদ পজিশন আছে, তুই ভালো কথা, তোর দল দিছে, তুই দলের পিছনে অনেক খাটছিস, তোর অবদান আছে, তোর দল দিছে, একটা পোস্ট দিছে, তুই ওই পোস্ট দিয়ে তুই ব্যবসা করে খা, তুই ইনভেস্ট কর, তুই যে কোনো একটা ব্যবসা কর, তুই বালুর ব্যবসা কর, তুই রডের ব্যবসা কর, তুই সিমেন্টের ব্যবসা কর, তুই আরও যে বিভিন্ন ব্যবসাগুলো আছে এইগুলো কর, তো চান্দা ধরে তুই দেশ চালাবি কি লেগে? এটা কোন ধরনের মানে ব্যবহার, আর এটা কোন ধরনের তন্ত্র? তাহলে তো এই মাফিয়া তন্ত্রই ভালো ছিল, তাহলে তো এই মাফিয়া তন্ত্রই ভালো ছিল। কথা হয়তো শুনতে খারাপ লাগে, কারণ বাস্তব কথা কইতে হইবে। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, শিবির হোক, ছাত্র হোক, যাই হোক, এগুলো আমার দেখার বিষয় না। আমার কথা হলো উচিত কথা কইতে হবে, আপনি যেই দলের হন না কেন। আমি একজন বিএনপির কর্মী, আমি একজন বিএনপির কর্মী, কিন্তু বর্তমানে বাংলাদেশের ভিতরে এখন মানে শতকরা 15% লোক এরকম কারাকারি শুরু করে দিচ্ছে। আর এই কারাকারির জন্যই বিএনপির পুরা দলটার বদনাম হইতে আছে। আর বিএনপি এইটা কন্ট্রোল করতে পারতেছে না, কারণ এখন তার দল ক্ষমতা নাই। আর যে আমাদের যে নেতা তারেক রহমান, সে রয়েছে বাহিরে। তো উচ্চ পর্যায়ে যে নেতারা আছে এরা এদের কমান্ডগুলো মানতে আছে না। তারা তো আর আসলে এই গ্রাম অঞ্চলে আইসা এইগুলা পুরোপুরি ভালোভাবে তদন্ত করে দেখতে পারতেছে না। কিন্তু আমি আবদার করবো, আমার রিকোয়েস্ট, যারা উচ্চ পর্যায়ে যে আমাদের এলাকায় যে এমপি নির্বাচন করবেন, যে যারা যারা দল নমিনেশন দেবে, তিনজন ব্যক্তি আছে, এখন কুদ্দুস, তারপরে আছে আপনার স্বপন ভাই, কনফার্ম পাইবে ধরেন। তারপর আছে ইঞ্জিনিয়ার। তেনোজনের কিন্তু দলের জন্য অবদান আছে, তেনোজনেই কিন্তু ত্যাগী নেতা, তেনোজনেরই দলের জন্য অবদান আছে। বাট এখন যে যারে ভালোবাসে সে তার সাথে যায়, রাজনীতি করে। সো এইটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু তেনোজনই বিএনপি করে। কিন্তু এদের নাম ভাঙাইয়া অনেকে কিন্তু আমাদের গ্রামে এবং কি স্থানে বন্দরে, মানে জায়গায় জায়গায় এরকম বহুত লোক আছে, এদের নাম ভাঙাইয়া কিন্তু আপনার চান্দাবাজি, এইটা সেইটা, খাট দখল, এই বাড়ি দখল, এগুলো করতে আছে। সো এইগুলো থামান, এগুলো কইরা আসলে রাজনীতি করে টিকতে পারবেন না। এই রাজনীতি করে আপনারা টিকতে পারবেন না। আজকে এই রাজনীতি করবেন, আবার 20 বছর পর দল যখন ঘুরবে, দল তো অবশ্যই ঘুরবে, দল অবশ্যই ঘুরবে। হাসিনা যদি 17 বছর পর আপনার পালাই যেতে পারে, তাইলে আমাদেরও পালাইতে হইবে। সো পালানোর কোনো দরকার নাই, আমরা ওই কাজ করলাম না, আমরা পালানোর কাজ করলাম না, আমরা সুষ্ঠুভাবে দেশটা চালাই, ব্যবসা বাণিজ্য করে এখানে চান্দাবাজি বাদ দেন দয়া করে। সো ভালো লাগলে একটা শেয়ার দিয়েন, আর যদি খারাপ লাগে আনফলো করে দিয়েন, জ্বালা নাই। তবে উচ্চ পর্যায়ে যে নেতাগুলো আছে তাদেরকে আমরা বলতে আছি যে ভাই এইগুলো বন্ধ করেন, এইগুলো ঠিক না, এগুলো বন্ধ করেন। আপনার লোকগুলোরে, আপনার যে পিছনে যারা হাঁটে এদের অনেক রেকর্ড খারাপ আছে। সো বাইসা গুইনা কিছু লোক লইয়া হাঁটেন, ওইটা দিয়ে আপনি রাজনীতি করেন, পেঁচাই লইয়েন না, পেঁচাইতে গেলে বদনাম হইবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।